কিস্তির অফার ভাই, বসুন্ধরা একমাত্র আমরা কিন্তু দিচ্ছি কিস্তির অফার, তাও আবার খুবই সহজ কিস্তি দেওয়া, তাও সাথে কিন্তু গিফট আর গিফট। এই যে দেখেন ভাই, বাটন ফোন পাচ্ছেন গিফট পাচ্ছেন, এয়ারপড পাচ্ছেন, নিকব্যান্ড পাচ্ছেন, পি ফোর পাচ্ছেন, স্মার্ট ওয়াচ। ভাই ভাই তাও ডিসকাউন্ট, যদি গিফট মানে তার ডিসকাউন্ট আছে ভাইয়া, শিওর শট ভাইয়া
ভাই ডিসকাউন্ট দিবেন না ভাই? ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে আজকে কিন্তু টেকনোর ফোন দেখানোর জন্য আমরা চলে আসি বসুন্ধরা সিটিতে। আর বসুন্ধরা থেকে অনেকেই চান যে টেকনোর ফোন কিস্তির সুবিধায় নেবেন, তাদের জন্য কিন্তু চমৎকার অফার নিয়ে আসছে accessoriesw. দেখতে পাচ্ছেন কিস্তির মাধ্যমে তো ফোন নিতে পারবেন, হিউজ গিফটের অফার রয়েছে এবং কিস্তির মাধ্যমে নিলে গিফট পাবেন এবং আপনি অপশনাল ডিসকাউন্টও কিন্তু চাইলে এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
আজকে আমরা রয়েছি accessoriesw ওয়ার্ল্ডে, শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার টু। আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন সবসময়ের জন্য পাপন ভাইয়াকে। ভাইয়া শুরুতে আসে কোন ফোন দেখাবেন?
ইয়েস ভাই, এই যে একটা ভাই মডেল ভাইয়া, এই যে ভাই, এই যে একটা ফোন ভাইয়া, ভাই দেখার মতো একটা ফোন ভাইয়া, যেটা spark forty pro এবং হচ্ছে সুপার স্লিম, মানে একটা কলম, কলম আছে না, কলম ভাই, কলমটা কই গেল ভাইয়া?
হ্যাঁ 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 কলম, কলমে কলমের চেয়েও পাতলা নাকি?
কলম দেখেন, কলমের থেকেও চিকন ভাই, আমি যে প্রমাণ করে দেখাই, আপনি যে কলম দেখছেন ভাইয়া, কলমটা এবার দেখেন মিলান ভাই, কলম থেকেও চিকন, দেখেন কলমটা দেখা যাচ্ছে
হ্যাঁ এই যে কলম, হ্যাঁ কলম। ওরে ভাই রে ভাই, দেখেন কলমের থেকেও কিন্তু এটা পাতলা। হ্যাঁ ওকে ওকে ওকে
অনেক চিকন ভাই, তাও কিন্তু ব্যাটারি চার হাজার পাঁচশো নয়, ব্যাটারি কত? পাঁচ হাজার দুশো ব্যাটারি পাচ্ছেন, পাঁচ পা ফর্টি ফাইভ পাচ্ছেন, চার হাজার ইনবক্সে পাচ্ছেন, পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint sensor, in display fingerprint sensor, তাও আবার কি বেজেল একদম ন্যানো বেজেল পাচ্ছেন, পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ কে পাচ্ছেন রেজলিউশন ভাইয়া ফোনটাতে, এবং পাচ্ছেন আপনারা চার হাজার পাঁচশো পাচ্ছেন নিটস পাচ্ছেন, পিক ব্রাইটনেস পাচ্ছেন।
AMOLED display, in display fingerprint, bezel কিন্তু একেবারেই কম। হ্যাঁ আচ্ছা ভাই, এটা যে ডিজাইন করা হয়েছে এটা তো অনেকে ভালো করে না দেখলে তো ভাববে যে স্যামসাং এর ফোন।
হ্যাঁ
দেখেন ডিজাইনটা দেখেন।
তা আমি বলি না, এটা হচ্ছে Tecno Spark forty pro now available, তাও আবার আমার কাছে ভাইয়া।
হ্যাঁ
এবং ফোনটাতে দেওয়া আছে আইপি সিক্সটি ফোর, নর্মালি পানিতে পড়লে ফোনটা কিছু হবে না, এবং হচ্ছে ফোনটাতে পাচ্ছেন আপনারা ফ্রি লিঙ্কের সুবিধা, মানে সিম ছাড়া নেটওয়ার্ক ছাড়া আপনি কথা বলতে পারবেন।
ওকে আচ্ছা, ভিডিও দেখেন এখানে কিন্তু সিক্সটি এফপিএস এর অপশনটা রয়েছে, দেখেন একদম স্মুথলি কিন্তু ভিডিও করতে পারবেন আপনারা।
জি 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 সেটা করতে পারবেন,
আর যে ফ্রন্ট ক্যামেরাটা একটু দেখি, ভালোই লাগছে কিন্তু ক্যামেরাটা খুবই চমৎকার।
খুব বেস্ট ভাইয়া, ক্যামেরাটা বেস্ট বলে মানে সবই।
আচ্ছা এটা super AMOLED display, in display fingerprint, কত জিবি র্যাম রোম এটা? আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি, তাও আবার স্ক্রিন রিফ্রেশ দিচ্ছে আপনার একশো চুয়াল্লিশ হার্জের পাচ্ছেন রিফ্রেশ রেট, মাত্র উনিশ হাজার নশো নব্বই টাকা, মানে মাত্র বিশ হাজার টাকা যারা পারচেস করবেন নাই, মাত্র পাঁচ হাজার একশো টাকা নিয়ে আসবেন ভাইয়া, পাঁচ হাজার একশো টাকা নিয়ে আসবেন, কষ্ট করে সমস্যা কি, কষ্ট করে শুধু আপনার এনআইডি কার্ডটা নিয়ে আসবেন, আবার আপনার অবশ্যই বিকাশ থাকতে হবে, আর আপনার ফ্যামিলির, ফ্যামিলি বলতে আপনার রক্তের, মানে আপনার মা বাবা ভাই বোন, যে আজ ওয়াইফ কিচ্ছু রাখবো না ভাই, জাস্ট ছবি তুলে দিয়ে দিব।
আচ্ছা এটা রেগুলার প্রাইসটা কত? উনিশ হাজার। নাই ভাই, এত টাকা নাই আমার কাছে, নাই। পাঁচ হাজার একশো দিলে দিয়ে দিবেন, ছয় মাসের কিস্তি। হ্যাঁ আরেকজনের এনআইডি কার্ড। হ্যাঁ হুম এই ডকুমেন্টগুলো তো কিছু রাখবেন না, সব তো ছবি তুলে দিয়ে দিবেন। আচ্ছা
যদি কারো গ্যারান্টেড আইডি কার্ডটা আনতে মনে না থাকে সেক্ষেত্রে ছবি তুলে নিয়ে যাবে ভাইয়া, কিন্তু যা যে নিবেন যে আসবেন তারা কিন্তু অবশ্যই আইডি কার্ডটা সাথে করে নিয়ে আসতে হবে ভাইয়া, আবার বলে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে
ছবি তুলে নিয়ে আসবেন, ওকে সাথে করে নিয়ে আসতে হবে। আচ্ছা তো এখন হচ্ছে এই ফোনটা কিনলে accessoriesw world থেকে কি কি অফার দিচ্ছেন এই ফোনটার সাথে?
ভাই। আমি ফার্স্টেই বলছি ভাইয়া যে যারা কিস্তি নিবেন তার জন্য তো এই যে একটা গিফট, এই যে একটা গিফট, দুইটা গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ কিস্তির মাধ্যমে নিলে এই তিনটা থেকে যে কোনো দুইটা smart watch, ক্যাশ টাকা নিলে কয়টা দেবেন?
আর যদি না কিস্তি নিলে দুইটা, আর না না বলে একটা smart watch sure short ভাইয়া, ক্যাশ নিবেন ভাইয়া। এই যে বাটন ফোন পাবেন একটা শিওর শর্ট বাটন ফোন পাবেন, শিওর, একদম শিওর শর্ট ভাইয়া।
হ্যাঁ ওকে, এই ফোনের সাথে একটা বাটন ফোন, অস্থির ভাই
মানে না ভালো লাগলে, যদি না না ভালো লাগে ভাইয়া তাহলে ক্যাশ টাকা নেবেন ভাইয়া।
হুম smart watch, AirPods, ওকে ওকে
এই যে একটা স্মার্ট ওয়াচ, একটা এয়ারপডস বলেন ভাইয়া, একটা নিকবেন, তিনটে গিফট নেবেন, শিওর শট বুঝে নেবেন ভাইয়া। আর যাদের বলেন আমি ক্যাশ টাকা নেবো, আমার এই গিফট প্রয়োজন নেই, ডিসকাউন্ট প্রয়োজন, কি ভাইয়া ডিসকাউন্টের প্রয়োজন ভাই, আমার ক্যাশ টাকা কিছু পকেট ঢুকতে দেবো, সেক্ষেত্রে ভাই ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্ট পাবেন।
ওকে ওকে ডিসকাউন্ট আছে।
ওয়ান থাউজেন্ড টাকা মাথা সেট করে নেন ভাইয়া। অ্যাক্সেস ওয়ালে কিন্তু এই পাশে পাবেন।
আচ্ছা আচ্ছা, আমরা বলবো যাদের কাছে টাকা আছে ক্যাশ টাকায় নেন, ক্যাশ টাকা নিলে হিউজ গিফটের অফারও থাকে, ইন্টারেস্টও দিতে হয় না। আর যারা কিস্তিতে নেবেন তারা গিফটও কম পাবে, আবার ইন্টারেস্ট একটু দিতে হবে, যার যেভাবে ভালো লাগে।
ইয়েস ইয়েস ইয়েস, স্বাভাবিক। আমি বলি যারা কিস্তি অবশ্যই ইন্টারেস্ট আপনি দিতে, কারণ আপনার যারা একটা কম, আপনার যখন একটা ইন্টারেস্ট নেই, আপনি যদি এক্সাম্পল আপনার ধরেন আপনার ক্রেডিট কার্ড আছে, সেক্ষেত্রে আপনার আপনার কিন্তু ইএমআই করলে কিন্তু আপনার চার্জ কাটবে, বাট এটার মধ্যে সেম চার্জ কাটবে।
হ্যাঁ, ক্যাশ কাটবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই ফোনটা দেখলাম আমরা, তারপর কোনটা দেখবো?
আবার বলতেছি। তারপর আমরা দেখাবো আরেকটা ফোন, সেটা হচ্ছে স্পার্ক ফর্টি। এই যে আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স বাংলাদেশে আসে নাই, বাট আমি নিয়ে আসছি Tecno Spark forty, যেখানে আপনার পাঁচ হাজার দুশো ব্যাটারি, সেম ব্যাটারি পাচ্ছেন, পাচ্ছেন ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পাচ্ছেন, পাচ্ছেন আইপি সিক্সটি ফোর water resistant.
স্পার্ক ফোরটি, হ্যাঁ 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 ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই এই তিনটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে। হ্যাঁ
তিনটা কালার, চারটা কালার পাবেন, একটা হচ্ছে সেরা ব্লু, আর এই চারটা কালার পাবেন আপনার অ্যাভেলেবেল পাবেন।
ওকে,
আর প্রাইস কত ভাই? খুবই কম, মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা, ছয় একশো আট জিবি পাবেন।
হুম হুম
আর আট দেড় ছাপ্পান্ন পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম হুম
আট দেড় ছাপ্পান্ন কিন্তু নাও অ্যাভেলেবেল চলে আসছে আজকে দেখে। এবং এই ফোনটা কিন্তু পাচ্ছেন আপনার একশো বিশ হাজার, পাচ্ছেন সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাচ্ছেন ডুয়েল স্টোরি স্পিকার ভাইয়া, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলের সাউন্ডটা ভাইয়া আপনার খুব ব্রাইট করবে, একদম বেস্ট একটা পাবেন।
হুম
এবং পাচ্ছেন এই ফোনটা পাচ্ছেন আপনার ফ্রি লিঙ্কের পাচ্ছেন সুবিধা, ঠিক আছে ভাইয়া। সো এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নশো নব্বই টাকা হচ্ছে আপনার আটশো একশো জিবি, সাথে গিফট থাকবে একটা করে স্মার্ট ওয়াচ, টোটালি গিফট থাকবে। আর স্মার্ট ওয়াচ না ভালো লাগবে এখানে পাবেন দুইটা, শিওর সব দুইটা পাবেন গিফট। আর তাও না ভালো লাগে ভাইয়া ছশো টাকা আমার কাছ থেকে ডিসকাউন্ট বুঝে নেবেন, ক্যাশ টাকা যারা নেবেন।
ওকে ওকে
আর যেটা আট দুই ছাপ্পান্ন জিবি সেটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা প্রাইস। সেখান থেকে আমরা সেম গিফট রাখছি। আর যদি গিফট না ভালো লাগে সেক্ষেত্রে ভাই সাতশো টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। স্পার্ক ফর্টিতে আট দুই ছাপ্পান্নতে পাচ্ছেন সাতশো টাকা ডিসকাউন্ট, মাত্র সেট করে নেন।
ওকে,
আর এটার মধ্যে সহজ কিস্তি আবার বলতেছি মাত্র বত্রিশশো চার টাকা, আট ছয় একশো জিবি।
হুম হুম
আর আট দুই ছাপ্পান্ন হচ্ছে মাত্র চার হাজার টাকা সামথিং, এরকম চার হাজার টাকা হবে, বেশি হবে না। ও সো এই কিস্তিটা এক কথা আমি দিচ্ছি ভাইয়া, সহজ কিস্তি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপর আমি দেখাবো স্পার্ক ফর্টি সি ভাইয়া, সত্যি খুবই অসাধারণ, মানে ইউনিক করছে ভাইয়া।
স্পার্ক ফর্টি সি, ও এটা নতুন চলে আসছে যেটা স্পার্ক ফর্টি সি।
নতুন যে চলে আসছে ফর্টি সি, ছয় হাজারের ব্যাটারি, যাদের বিগ একটা ব্যাটারি লাগবে, মানে সারাদিন চার্জ ব্যাকআপ হয় না, ঠিক আছে, সকাল থেকে রাত অব্দি আপনি ইউজ করবেন, ছয় হাজার ব্যাটারি দেওয়া আছে।
হুম হুম
তা আবার কি জি এইটটি ওয়ান গেমিং প্রসেসর দেওয়া আছে, ডল ডুয়েল সাইড স্ট্রিপ পাচ্ছেন, স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, টাইপ সি ফাস্ট চার্জার, এবং পাচ্ছেন আপনার ফোনটাতে I P sixty four water and dust পাচ্ছেন। নর্মালি পানিতে পড়লে ফোনটা কিচ্ছু হবে না, অবশ্যই আপনি ইউজ করতে পারবেন। এবং এই ফোনটা কিন্তু ডুয়েল ভিডিও অপশনটা দেওয়া আছে, মানে এই প্রাইসের মধ্যে এটা প্রাইসটা বলবো ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ জিবি, হাজার পাঁচশো টাকা, যেটা কিনা আপনার মাত্র আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাইয়া, বড় পাঁচশো টাকা ডিসকাউন্ট, একটা করে থাকবে ইয়ারফোন টোটালি গিফট।
বারো হাজার, ওকে, চার একশো আঠাইশ। হুম হুম
আর যারা ফুল প্রাইস নেবেন তাদের থাকবে একটা স্মার্ট ওয়াচ, না ভালো লাগলে মানে দুইটা, আর যদি না ভালো লাগে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
স্মার্ট ওয়াচ থাকবে এখানে থাকবে।
আর সহজ কিস্তি মাত্র তিন হাজার টাকা সামথিং, সহজ কিস্তি, সহজ কিস্তি।
দিলেও কিস্তির মাধ্যমে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এরপরে স্পার্ক গো টু ভাই, এই যে স্পার্ক গো টু, যেটা হচ্ছে সেম ভাইয়া, সেম জিনিস সবই সেম পাচ্ছেন, শুধু হচ্ছে আপনার এটার মধ্যে একটু ইউনিক কিছু আছে, কারণ হচ্ছে এই ফোনটা হচ্ছে নতুন আপডেট আসছে, যে যে এটা হচ্ছে আইপি সিক্সটি ফোর দেওয়া আছে, পানিতে বলে নর্মালি কিছু হইব না, পাচ্ছেন ডুয়েল স্ট্রিম স্পিকার, পাচ্ছেন সাইড পয়েন্ট পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এবং ফোনের কালার কোথায় ভাই দুইটা আছে, তিনটা আছে, কালারটা কোথায় একটা কালার, এই যে টাইটানিয়াম কালারটাও আছে ভাইয়া, ঠিক আছে।
হুম হুম
এই ফোন হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জি পাচ্ছেন, ফাস্ট নেটওয়ার্ক পাচ্ছেন ফ্রি লিঙ্ক অবস্থায়, এবং পাচ্ছেন আপনার হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জি পাচ্ছেন, ফাস্ট নেটওয়ার্ক পাচ্ছেন, একশো বিশ রিফ্রেশ রেট। সো এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার নশো নব্বই টাকা, তিন চৌষট্টি, যাতে প্রাইস কম, যে আমি ভাই আমার বাজেট কম, তিন চৌষট্টি নিতে পারবেন মাত্র নয় হাজার নশো নব্বই টাকা। আর চার চৌষট্টি হচ্ছে দশ হাজার নশো নব্বই টাকা। এটাই নেবেন ভাইয়া, সাথে থাকবে একটা করে স্মার্ট ওয়াচ। আর যদি স্মার্ট ওয়াচ না ভালো লাগে ভাইয়া, পাবেন দুইটা ওয়্যারলেস, একটা এয়ারপডস বা একটা নিকবেন বা এই যে কোনো দুটো পাবেন গিফট। আর যদি তাও না ভালো লাগে পাঁচশো টাকা করে ডিসকাউন্ট নেবেন আমাদের, আমার এই আমার কাছ থেকে।
হুম হুম
আর যাদের, যাদের বলেন যে সহজ কিস্তি লাগবে ভাইয়া, মাত্র সাতাশশো চব্বিশ টাকা, মাত্র সাতাশশো চব্বিশ টাকা হলে কিন্তু আপনারা সহজে কিস্তি নিতে পারবেন। তারপর ভাইয়া আমাদের একটা হাইট কালেকশন ভাইয়া, সেটা হচ্ছে Camon 40, খুবই ভাইয়া রেয়ার বলতে গেলে খুবই সত্যি রেয়ার ভাইয়া, কারণ আমরা যে পরিমাণে কাস্টমার ফিডব্যাক পাচ্ছি, প্লাস আমরা প্রোডাক্টটা মানে সাপ্লাই মানে সাপ্লাই কম বাট কাস্টমার বেশি, সেই কারণে হচ্ছে যারা এই ফোনটা পারচেস করবেন অবশ্যই ফোন দিয়ে আসবেন ভাইয়া। সো এই ফোনটা যদি শর্ট করে একটু কথা বলি, সেটা হচ্ছে পাচ্ছেন আট দুই ছাপ্পান্ন পাচ্ছেন, AMOLED display, in display fingerprint, আবার সোনির সেন্সর ইউজ করেছে ফোনটাতে, আপনার ফ্ল্যাশ নেম মোটা যে আছে, আপনার অনায়াসে ফোন যে কোনো ছবি রানিং ছবি হবে আপনি স্টেবল পিকচার করতে পারবেন। এবং ফোনে পাচ্ছেন আপনারা এই ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, আয়ার বাস্টার পাচ্ছেন, আপনারা হচ্ছে মানে আইপি সিক্সটি সিক্স দেওয়া আছে, ওয়াটার ডাস্ট সিস্টেম পাচ্ছেন, একশো বিশ হাজার পাচ্ছেন রিফ্রেশ রেট, এবং ক্যামেরাটা খুব বেটার একটা ক্যামেরা পাচ্ছেন। সো এই ফোনের প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার নশো নব্বই টাকা, মানে জাস্ট মানে চব্বিশ হাজার টাকা প্রাইস ফোনটা দেওয়া আছে। বাট আমরা কিন্তু দিচ্ছি একটা করে বাটন ফোন টোটালি ফ্রি পাচ্ছেন। আর বাটন ফোন না ভালো লাগলে ভাইয়া একটা করে স্মার্ট ওয়াচ পাবেন শিওর শট, একটা পাবেন নিকবেন শিওর শট।
টোটালি ফ্রি থাকবে।
আর যদি তাও না ভালো লাগে ভাইয়া আমার কাছ থেকে আপনি বরাবর ওয়ান থাউজেন্ড টাকা ডিসকাউন্ট করে নেবেন, মাত্র তেইশ হাজার টাকা Camon 40। আর যাদের এই ফোনটা কিস্তি লাগবে মাত্র পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা, মাত্র পাঁচ হাজার সাতশো চুয়াল্লিশ টাকা হলে কিন্তু আপনারা সহজে কিস্তি নিতে পারবেন, একদম সহজে ভাইয়া।
ওকে,
তো ভাইয়া আমাদের অ্যাড্রেসটা আমি যে আমি একটু বলি, সেটা হচ্ছে আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Panthapath Karwan Bazar Bashundhara city shopping মলের ঠিক বেসমেন্ট টু, মানে আন্ডারগ্রাউন্ডে, basement two, shop number two, accessories world. আর যারা কিনা সব চিনতে অসুবিধা হবে তারা কিন্তু স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে আমরা আপনাকে সহজেই নিয়ে আসবো। এবং যারা দূর দূর দূরান্ত আছেন মানে আসতে পারবেন না, সেক্ষেত্রে ভাই ক্যাশ টাকা পারচেস করবেন, তার জন্য ভাই সুবিধা সেটা হচ্ছে স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট বলবেন ভাই আমি এই ফোনটা অর্ডার করতে চাচ্ছি, তাহলে ভাই মাত্র পাঁচশো দশ টাকা দিবেন, আমাকে দেখা যদি মনে হচ্ছে না আমি ভিডিও কল দেখবো ভাই, চেক করবো তারপর নিবো, সেটা পসিবল ভাই, চেক করবেন, পাঁচশো দশ টাকা দিয়ে ফোনটা আপনার বাসায় নিয়ে তারপর বাকি টাকা পেমেন্ট করবেন।
হুম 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 হুম।
সো এক কথা বাড়াবো না, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সহজ কিস্তির মাধ্যমে প্রত্যেকটা মডেল আপনার হাতে আমি ধরে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আদাব।